দুর্গাপুর নগর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের যে পলাশডিহার যে ওয়ারিয়া এলাকা রয়েছে, সেই এলাকারই সরকারি রাস্তা দখল করে নেওয়ার অভিযোগে আজকে দুয়ারে সরকারের ক্যাম্পে বিক্ষোভ দেখালো স্থানীয়দের একাংশ। আমরা এই মুহূর্তে রয়েছি একদম ঘটনাস্থলে। এই যে ডিএমসির রাস্তা, এই রাস্তার পাশে রয়েছে নগর নিগমের তৈরি করা ড্রেন এবং সেই ড্রেন পার করে রাস্তা পর্যন্ত যে বাউন্ডারি ওয়াল দিয়ে দেওয়া হয়েছে, আর এর জেরেই রাস্তা অনেকটা সংকুচিত হয়ে পড়েছে। যাতায়াতের ক্ষেত্রে, যানবাহন পারাপারের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বলে অভিযোগ করছে স্থানীয়রা। আর এই অভিযোগ মহকুমা শাসক, দুর্গাপুর নগর নিগমের মেয়র অনিন্দিতা মুখোপাধ্যায় থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর যে দপ্তর রয়েছে সেখানেও জানানো হয়েছে, কিন্তু তারপরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর তাই আজকে পলাশডিহাতে যে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে গিয়ে স্থানীয়রা ফ্ল্যাকেট হাতে বিক্ষোভ দেখায়। তাদের দাবি অবিলম্বে যাতে এই সমস্যার সমাধান হয়।
আমরা অচ- সচল রাস্তা কুড়ি বছর ধরে যে সচল রাস্তা সেটা এখন অচল অবস্থায় পড়ে আছে, রাস্তা সহ ড্রেন, সেগুলোকে আমরা যাতে ইয়ে হয়, পরিষেবা পাই, সেই জন্য আমরা সরকারকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে দুয়ারে সরকারের কাছে এসেছি। আমাদের রাস্তাটা হচ্ছে আমাদের এই রাস্তা ডিএমসি রাস্তা, ডিএমসি রাস্তা গত তিন চার বছর ধরে সেইখানে যা দুটো ফ্যামিলি পারিবারিক কারণের জন্যে সেই রাস্তাটা আরও সংকীর্ণ করে দিয়েছে। দেওয়ার পরে কোনো রকম আছে ওইখানে আছে প্রতাপ পাল আর ওইদিকে বিকাশ মাঝি, হ্যাঁ বিকাশ
প্রতাপ পাল, বিকাশ পাল, বিশ্বনাথ মাঝি আর সুবল মাঝি, হ্যাঁ, শ্যামল মাঝি।
কি রাস্তাটা ঢোকার পরে কোনো রকম অ্যাম্বুলেন্স ঢুকছে না, কোনো গ্যাসের গাড়ি ঢুকছে না। আমাদের যে অনেকগুলো ফ্যামিলির মধ্যে বয়স্ক মানুষজন আছে, তাদেরকে হসপিটালাইজ নিয়ে যাওয়ার মতো কোনো রকম ইয়ে নেই।
কোনো পরিষেবা পাচ্ছি
তো সেই সেইটাই আমরা চাইছি যাতে রাস্তাটা ইয়ে হয়, রাস্তাটা যেন আবার আগের মতো ফিরে আসে।
কোনো ডেলিভারি কেস।
সেটা
পারিবারিক সমস্যার কারণে নাকি রাস্তা বন্ধ
হ্যাঁ, পারিবারিক সমস্যার কারণে রাস্তা বন্ধ হয়ে আছে।
প্রায় তিরিশটা পরিবার, তিরিশটা পরিবার এই সমস্যা। আমরা জানিয়েছি মানে ডিএমসি চেয়ারম্যান, ডিএমসি পুরসভার যে মেয়র, মাননীয় কমিশনার, এডিএম, ডিএম এবং মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত। দুয়ারে দুবার, দুবার জানিয়েছি, দুবার না, এই দুয়ারে সরকারে দুবার আমাদের কাছে কপি আছে। হ্যাঁ, সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারও আছে। হ্যাঁ, আজকে আমরা এসেছি দুয়ারে সরকারে, এত জানিয়েও কোনো ফল হয়নি। হ্যাঁ, দেখছি দুয়ারে সরকার, ক্লাবের সরকার, পাড়ায় সরকার, আমরা আমরা সরকারের দুয়ারে এসে পড়েছি। বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন মানুষ, দেখুন রাজপথ বন্ধ হয়ে গেল, সরকার নির্বিকার।
বিক্ষোভ দেখালেন।
এটা হ্যাঁ, আজ এছাড়া আমাদের গণতান্ত্রিক উপায়ে বলুন, আমরা সাধারণ মানুষ আর কি করবো, আইন তো নিজের হাতে নিতে পারি না।
যদিও দুর্গাপুর নগর নিগমের যিনি প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি রয়েছেন, তিনি যেমনটা জানাচ্ছেন যে এই অভিযোগ যদি দুর্গাপুর নগর নিগমের কাছে এসেছে তাহলে সেই বিষয়টি তারা খতিয়ে দেখে ব্যবস্থা নেবে।
এটা তো বেআইনি অবশ্যই। কর্পোরেশন আমরা জানি রাস্তা যদি আমরা ছেড়ে দিই, সবাই রাস্তা ছেড়ে ছেড়ে কিন্তু রাস্তা তৈরি হয়, সেই রাস্তা মানে ঘেরার কারুরই আইন নেই, সেটা কর্পোরেশন নিশ্চয়ই ব্যবস্থা নেবে এবং যাতে গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স যাতে ঢুকতে পারে। আমরা জানি সবসময় আমাদের অ্যাম্বুলেন্স এবং ফায়ারের জন্য রাস্তা ছেড়েই করতে হয়। যদি কেউ রাস্তা ঘিরে থাকে নিশ্চয়ই তার সমস্যার সমাধান কর্পোরেশন করবে এবং আমিও চেয়ারপারসনের সাথে গিয়ে কথা বলছি আজকে।
তো ডিএমসি যাভাবে পরিচালনা হচ্ছে, ওটা দুয়ারে বিক্ষোভ নিয়ে চলে এসেছে, ইনভাইট করেছে। তো এখন দুয়ারে দুয়ারে বিক্ষোভই হবে সব জায়গাতে। একটা অপদার্থ কর্পোরেশন, যারা ভোট করে না দীর্ঘদিন ধরে, কাউন্সিলর নেই ওয়ার্ডে। আর যখন কাউন্সিলর ছিল, ভোট লুট করে জিতে এসে কাউন্সিলর, তখনও কোনো ওয়ার্ড কমিটি ছিল না, বেনিফিশিয়ারি কমিটি ছিল না। তো তার রাস্তা এরকম হবে, পরিকল্পনা এরকমই হবে। এই দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এদের যতক্ষণ না হটবে, সরবে, ততক্ষণ পর্যন্ত দুর্গাপুরে সার্বিক কোনো পরিকল্পনা রূপায়িত হতে পারে না, কোনোভাবে পরি- পরিকল্পনা রূপায়িত হতে পারে না।
দুয়ারে লুট করতে যাচ্ছেন, বিভ্রান্তি করছেন, কাটমানি তুলছেন, পয়সা নিচ্ছেন। আর সেজন্য পলাশডিহার মানুষ ধিক্কার জানিয়েছেন, বিক্ষোভ করেছেন, এটাই স্বাভাবিক। কারণ তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে চোর, তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে উন্নয়ন স্তব্ধ হয়ে যাওয়া। দুর্গাপুরে ভোট হয়নি, তাই তারা বিক্ষোভ দেখাচ্ছেন, এটা হওয়া উচিত ছিল। এবার এই যে শুরু হয়েছে দুর্গাপুরে প্রতিনিয়ত এই কাজগুলো আগামী চলবে, এই বিক্ষোভ পড়তে হবে।
এখন দেখার এই সমস্যার থেকে কবে সমাধান বেরিয়ে আসে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার পুজোয় হয়ে যাক একটা নতুন ফ্ল্যাট। আকাশ ছোঁয়া দাম নয়, সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। মনের মতন ফ্ল্যাটে আপনার ইচ্ছে পূরণ। মধুমমতা হাউজিং প্রাইভেট লিমিটেডের মাতা ভূমি ডেভেলপার্সের হাত ধরে গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। উৎসবের মরশুমে তিরিশে নভেম্বর পর্যন্ত বুকিং করলে থাকছে বিশেষ অফার। টু বিএইচকের জন্য থাকছে একটি এসি, একটি গিজার ও একটি আর ও ওয়াটার ফিল্টার। থ্রি বিএইচকের জন্য থাকছে দুটি এসি, একটি গিজার ও একটি আর ও ওয়াটার ফিল্টার। ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের ঠিক বিপরীতেই গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। কাজী নজরুল বিমানবন্দর থেকে মাত্র পাঁচশো মিটারের দূরত্বে। পড়াশোনার জন্য পাঁচশো মিটারের মধ্যেই নারায়ণা স্কুল, মাত্র এক কিলোমিটারের মধ্যেই দু নম্বর জাতীয় সড়ক, তিন কিলোমিটারের মধ্যে অন্ডাল রেলওয়ে স্টেশন, পাঁচ কিলোমিটারের মধ্যে রয়েছে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল।
এমনকি ছয় কিলোমিটারের মধ্যে সিটি সেন্টার। এই প্রথম রাজ্যের বুকে প্রথম স্মার্ট হোম। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে বাড়ির সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করার নয়। আজই আসুন আর বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। তিরিশে নভেম্বরের মধ্যে বুক করে নিয়ে নিন এই বিশেষ অফার। যোগাযোগ number nine four seven five two zero one three double zero অথবা eight six one seven zero double nine six four eight. Akashjan apartment.